এটা হচ্ছে আপনার 12 হয়, 14 হয়, 16 হয়।
আচ্ছা
তো এগুলোর 12 mm প্রাইস হচ্ছে 38,000 টাকা এটা। তারপর এটা আছে, এটা 36,000 টাকা।
আচ্ছা,
12 mm, 14 mm নিলে আরও বাড়বে, 10 mm নিলে কমবে।
36,000। আচ্ছা,
এটা আছে 35,000 টাকা, এখানে একটা আছে 45,000 টাকার মধ্যে।
35,000। আচ্ছা আচ্ছা, এইগুলা কত ফিট বাই কত ফিট হয় ভাই?
এগুলো 5 ফিট থেকে 5 ফিট 7 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়ে থাকে, বিভিন্ন সাইজের। এগুলো সম্পর্কে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, ডিটেলস আমরা বলে দিব ভিডিওতে।
ডিটেলস বলে দিবেন। আচ্ছা
জি, এটা আছে আপনার 38,500 টাকা। তারপরে এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে দুইটা হাতল সহকারে, একটু বড় সাইজের বাথটাব, যারা হচ্ছে আপনার মাথা দিয়ে এখানে দিয়ে শুয়ে রাখতে পারবেন।
আচ্ছা, রাইট,
একে ভিতরে খোলামেলা, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ 5 ফিট 7 ইঞ্চি, পাশে 32 ইঞ্চি।
একেবারে শুয়ে থাকতে চায়। পাশে 32 ইঞ্চি।
জি, এটা বক্সও হবে, বক্স ছাড়াও হবে।
আচ্ছা
এগুলোর আপনার বক্স ছাড়া প্রাইস কমবে, বক্স প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো ওভাল শেপের দুইটা, সবাই ওভাল শেপের বাটটা পছন্দ করেন। এখানে দুইটা, হ্যাঁ দুইটা দুই ক্যাটাগরির বাটা আছে, এই একটা ডিজাইনের ওভাল শেপ, এই একটা ডিজাইনের ওভাল শেপ, দুইটাই আমরা রেখেছি, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ওভাল শেপ, হ্যাঁ। আচ্ছা, এটা একটু স্ট্রেট টাইপের,
হ্যাঁ, এটা স্ট্রেট হবে, এটা একটু আপনার ফ্ল্যাট টাইপের করা।
ফ্ল্যাট টাইপের। আচ্ছা আচ্ছা,
জি, তো দুইটার ভিতরে গভীরতা আছে, এটা একটু হাইট বেশি, এটা একটু হাইট কম।
আচ্ছা,
তো এটার সাইজ হচ্ছে 5 ফিট, এটাও 5 ফিট 1 ইঞ্চি।
হুম,
এটার প্রাইস আপনার আসে হচ্ছে আমাদের 65,000 টাকা, 12 mm।
আচ্ছা,
এটা আছে হচ্ছে আপনার 55,000 টাকার মধ্যে।
55,000।
জি, দুইটা দুই ভেরিয়েন্টের মধ্যে আছে।
আচ্ছা।